হে গাইস, দেখো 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 কি ঝড় শুরু হয়েছে, মানে কালবৈশাখী ঝড়। যেহেতু একদম বৈশাখ মাস পড়ছে, এখন সারা মাস জুড়েই কিন্তু বৈশাখী ঝড় হবে। তো ঝড়ের পরে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমাদের উঠানে এলোমেলো অনেক কিছুই পড়ে রয়েছে, কারণ হুট করেই বৃষ্টিটা চলে এসেছে। আমি কোনো কিছু উঠাতে পারিনি। এদিকে আমি আবার মাছ কাটতে বসছি, মাছ কাটা রেখে হুট করেই আমি উঠতে পারি নাই। তোমাদের ভাইয়া দেখো কতগুলো মাছ কিনে নিয়ে এসেছে। এখানে প্রায় 4-5 কেজি ইলিশ, সরি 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 <laughs> ইলিশের বাচ্চা মানে পুঁটি পুঁটি মাছ কিনে নিয়ে এসেছে। আর 4-5 কেজি পুঁটি মাছ কাটা একটুখানি কথা না, তোমরা সবাই জানো, যারা গৃহিণী, যারা রান্না করো তারা জানো যে ছোটো মাছ কাটতে অনেক কষ্ট হয়। যাই হোক, কেটে ধুয়ে একদম আমি রেডি করে নিয়েছি। আর তোমাদের ভাইয়া হচ্ছে বাগান থেকে একদম টাটকা ডাঁটা তুলে নিয়ে এসেছে। ডাঁটা আর পুঁই, মানে পুঁটি মাছ, সরি মানে পুঁটি মাছ বলতে যে একবার ইলিশ মাছ বলতেছি, একবার পুঁই বলতেছি, মানে আমার মাথাটা একদম শেষ হয়ে গেছে। যাই হোক, একদম আমি কিন্তু রান্না করতে চলে এসেছি। ডাঁটা টুটো সব কিছু কেটে বেছে ধুয়ে একদম রেডি করে রান্না করতে চলে এসেছি। আর ওই যে চুলার পাশে যেগুলো দেখতেছো, ওগুলো হচ্ছে গ্রামের ভাষায় বলা হয় গোবরের লাঠি। এগুলো হচ্ছে আমাদের দুইটা কালটু আছে, তোমরা সবাই জানো, কালটুদের অনেক ভিডিও তোমাদের দেখাইছি। সে কালটু দুটের গোবর দিয়ে লাঠি বানানো হয়েছে। আর এই লাঠি দিয়েই কিন্তু আমি এখন দাউ দাউ করে আগুন জ্বালাচ্ছি, মানে রান্না করছি। তো এটা গ্রামের ভাষায় এটা হচ্ছে লাঠি। তো চুলার পাশে রাখা হয় এই জন্য যাতে এই আগুনের আঁচ লেগে শুকায় যায় তাড়াতাড়ি। যেহেতু বৃষ্টির দিন, তাড়াতাড়ি শুকাতে হবে, কারণ হচ্ছে এগুলো যত তাড়াতাড়ি শুকানো হয় তত তাড়াতাড়ি মাচায় রাখা যায়। আর হচ্ছে কাঁচা থাকলে এগুলো ঝামেলা, টানা হেঁচড়া, রোদে উঠোনো নামানো, মানে অনেক ঝামেলা আর কি। তো যাই হোক, ওগুলো দেখে কেউ ভয় পাবে না, ওগুলো হচ্ছে লাঠি, গোবরের লাঠি, ওগুলো দিয়েই আমি এখন জাল দিচ্ছি। তো আমার কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে একদম রান্নার মাঝখানে চলে এসেছি। দেখো ডাঁটা আর আলু প্রথম হচ্ছে কষাই নিয়েছি। এর ভিতর হচ্ছে আমি আগে থেকে পুঁটি মাছের লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম একটু তেল দিয়ে, তো সেটাই হচ্ছে এখন দিয়ে দিলাম। যেহেতু একদম তাজা মাছ, তো তাজা মাছ ভাজি করলাম না, একটু কাঁচা রান্না করলাম। আর কাঁচা পুঁটি মাছ এভাবেই তাজা যখন থাকে তখন রান্না করতে হয়, বেশি টেস্ট লাগে। আর এই যে আজকে ধুয়ে টুয়ে যা ফ্রিজে রেখেছি ওগুলো হচ্ছে পরে ভেজে ভেজে রান্না করব। তো প্রথম দিন হচ্ছে কাঁচা পুঁটি মাছই রান্না করলাম। তো খেতে কিন্তু অনেক টেস্ট হয়, তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখো। ডাটা মানে নিজেদের সবজি বাগানের ডাটা, পুকুরের মাছ, আর হচ্ছে কালটুদের লাকড়ি দিয়ে রান্না চলছে মাটির চুলায়। চিন্তা করো কতটা টেস্টি হবে। তো রান্না করা কিন্তু প্রায় শেষ। আমি হচ্ছে জিরা গুঁড়োটা ছিটিয়ে দিলাম। তো এই অলরেডি রান্না ডান। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা।